ঠাকুর যেমন খুব সরাসরি বলছেন, যত মত রাইট।
তত পথ।
তার মানেটা কি? মানে হচ্ছে যে পথ অনেক, গোল একটাই। এই এক একটা পথ হচ্ছে এক একটা রিলিজিয়াস পাথওয়ে। হিন্দুইজমের মধ্যেই ইটসেলফ হাজার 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 পথ আছে, আলাদা আলাদা।
হুম হুম হুম
ইসলাম আছে, ক্রিশ্চিয়ানিটি আছে, জুডাইজম আছে, তাওইজম আছে, হাজার একটা রাস্তা আছে।
হুম হুম।
সব রাস্তা গিয়ে কিন্তু সেই এক জায়গাতেই মেশে।
নমস্কার, আপনারা দেখছেন TV19 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সর্বরী। অপদার্থের নতুন একটা এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আবার আমরা আমাদের সঙ্গে পেয়েছি ঈশান বন্দ্যোপাধ্যায়কে। ঈশান দা, নতুন একটা এপিসোডে তোমাকে স্বাগত জানাই।
Thank you.
কেমন আছো বলো?
চমৎকার,
এই যে আগের এপিসোডে আমরা স্পিরিচুয়ালিটি নিয়ে এত আলোচনা করেছি, মানে এটা তো আমার সাথে সাথে যারা দেখেছে এটা সবার মধ্যেই কোথাও না কোথাও গিয়ে একটা প্রভাব ফেলেছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি তোমার কাছে আমার কিছু জিজ্ঞাসা আছে সেটাতে চলে যেতে পারি?
একদম, please.
তো ঈশান দা, তুমি একটা জিনিস একটুখানি বোঝাও যে তুমি যেটা বলেছিলে আগের দিন যে স্পিরিচুয়ালিটি আমাদের প্রত্যেকেরই দরকার জীবনে, একটা সময়ের পর আমরা যদি নিজেদেরকে সেই স্পিরিচুয়াল পথে নিয়ে যাই তাহলে হয়তো জীবনটাকে আরো ভালো করে জানতে পারবো বা বুঝতে পারবো। তো ওই স্পিরিচুয়ালিটি কেন, মানে কারা যেতে পারে এই রাস্তায় বা কেন দরকার আমাদের জীবনে?
Right, very simple answer is সবাই যেতে পারে এবং সবার যাওয়া উচিত। It's very important. সবাই যেতে পারে, সবাই যাওয়া উচিত, সবারই যাওয়া উচিত। একটা জিনিস বুঝতে হবে, পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, আলাদা আলাদা দেশে আলাদা আলাদা তারা ধর্ম পালন করেন, আলাদা আলাদা পরিবেশে আলাদা আলাদা সোশ্যাল স্ট্রাকচারে তারা বড় হয়েছেন।
হুম হুম। একদম।
একটা জিনিস কিন্তু সবার মধ্যে কমন, পৃথিবীর ইতিহাসে যত মানুষ এসেছে দুটো জিনিস খুব কমন। একটা হচ্ছে প্রত্যেকটা মানুষ কি চায়, দুটো জিনিস। একটা হচ্ছে আমি সাফারিংকে ট্রান্সেন্ড করতে চাই, আমার জীবনে যেন সাফারিং না থাকে।
হুম হুম হুম।
আর দ্বিতীয় কথা, আমি ফুলফিলমেন্ট চাই। I want to attain fulfilment.
একদম।
Transcendence of suffering, attainment of fulfilment. পৃথিবীর প্রত্যেকটা মানুষ, এমনকি যারা বলে আমরা অ্যাথিস্ট, আমরা ঈশ্বর বিশ্বাসী নই, তারাও কিন্তু সেটাই করছে।
হুম হুম হুম। হাঁটছে আসলে একই রাস্তায়।
আসলে কিন্তু তারা সেটাই করছে, এই দুটো জিনিসই খুঁজছে যে আমি কি এমন করতে পারি যাতে আমার কষ্ট না হয়, আর আমি কি করলে আমি ফুলফিলড ফিল করব, আমার ভেতর থেকে একটা ফুলফিলমেন্ট আমার মনে হবে, আমার মনে হবে যে আমি ফুলফিলড। এটা যে কনসাসলি করছে, যে বুঝে করছে, তা আমি তাকে বলতে পারি স্পিরিচুয়াল সিকার বা স্পিরিচুয়াল প্র্যাকটিশনার, যে এটা বুঝে করছে, কনসাসলি করছে। আর যে বুঝে করছে না, তারা হয়তো এভাবে বলতেই পারে বা ভাবতেই পারে যে আমি এগুলো নিয়ে বিশেষ বদার্ড নই। যে বদার্ড নয় বলে মনে করে, সেও আসলে কিন্তু এই পথেই হাঁটছে।
ওকে।
এবার কথাটা হচ্ছে যে স্পিরিচুয়ালিটি কেন?
হুম
দুটো জিনিস আমরা চাই, প্রত্যেকটা মানুষ চায়, সে ভারতীয় হোক, ইসরায়েলি হোক, আমেরিকান হোক, পুরুষ হোক, মহিলা হোক, তার বয়স কম হোক বেশি হোক, প্রত্যেকটা মানুষ যে দুটো জিনিস চায় সেটা হচ্ছে আমি দুঃখের পারে যেতে চাই, ট্রান্সেন্ডেন্স করতে চাই সাফারিংকে, আর আমি ফুলফিলমেন্ট অ্যাটেন্ড করতে চাই। এই দুটোর যখন আমার কাছে ফান্ডামেন্টাল প্রশ্ন, তখন একটা জিনিস ভীষণ পরিষ্কার, আমাদের জীবনের অভিজ্ঞতা থেকেই এটা প্রত্যেকটা মানুষের কাছে পরিষ্কার, এই যে আমার মেটেরিয়াল ওয়ার্ল্ড, এই মেটেরিয়াল ওয়ার্ল্ড আমাকে এই দুটো জিনিস দিতে ব্যর্থ।
হুম
এই মেটেরিয়াল ওয়ার্ল্ড আমাকে কখনো কমপ্লিট ট্রান্সেন্ডেন্স অফ সাফারিং দিতে পারে না। খুচরো খুচরো ভাবে আসতে পারে হ্যাপিনেস, এই একটু হ্যাপিনেস পেলাম, দুটো ঘটনা মনের মতো হলো, একটুখানি খুশি হলাম, আবার চারটে ঘটনা ঠিক যা চেয়েছিলাম ঠিক তার উল্টো হলো, one second I am unhappy.
হুম
তার মানে এই মেটেরিয়াল ওয়ার্ল্ড আমাকে কিন্তু চিরস্থায়ী হ্যাপিনেস, এমন একটা হ্যাপিনেস, এমন একটা ব্লিস, যে ব্লিস আমার থেকে চলে যাবে না, যেটা আমি একবার পেলে সেটা থেকেই যাবে, এভারলাস্টিং।
মানে আমরা দুটোই পাচ্ছি, যেরকম ভাবে হয়তো সাময়িক কিছুটা সুখ পাচ্ছি, হয়তো তার চেয়ে বেশি দুঃখ অনেকটা বেশি পাচ্ছি।
হ্যাঁ, আমাদের পৃথিবীর নেচারটা কেমন? বুদ্ধ কি বলছেন? বুদ্ধ যেটা বলছেন যে শানিকম শানিকম সর্বং শানিকম, সবকিছু মোমেন্টারি, সবকিছু ট্রানজিয়েন্ট, সবই ক্ষণিকের।
হুম,
This is completely a fleeting world, সবই তো চলে যাচ্ছে।
একদম।
জগৎ কথাটার মানেই হচ্ছে যে যা চলছে, বা সংসার, সংসার কথাটার মানেই হচ্ছে সমসরতি, যা সব সময় সরে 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 যাচ্ছে।
হুম হুম
তার মানে সেখানে কোনো ফিক্সেটেড কিছু নেই, এমন কিছু নেই যেটা পার্মানেন্ট, সবই ইমপার্মানেন্ট, সবই ক্ষণিকের। এবার যেহেতু সবই ক্ষণিকের, কাজেই সবই আসলে শূন্যম শূন্যম সর্বম শূন্যম, সবকিছুই ভয়েড। কারণ যা ক্ষণিকের, যা এই আছে এই নেই, তা তো কোনোদিনও চিরস্থায়ী নয়।
হয় না চিরস্থায়ী সেটা।
এবং তার রেজাল্ট কি? এই যে সবকিছু শূন্য, এই যে সবকিছু ক্ষণিকের, এর রেজাল্ট হচ্ছে দুঃখম দুঃখম সর্বম দুঃখম, এভরিথিং is sad, sadness, দুঃখ।
দুঃখতে ভরা।
বুদ্ধের যে চারটে আর্য সত্য, এর প্রথম আর্য সত্যটাই হচ্ছে কি, যে পেন is real, দুঃখ আছে।
হুম,
প্রথম আর্য সত্যটাই হচ্ছে যে দুঃখ আছে, সাফারিং is there.
দুঃখ আছে।
পৃথিবীর ইতিহাসে চিরকাল মানুষ এটা এই উত্তর খুঁজতে চেষ্টা করেছে যে এই সাফারিং এর কি পারে যাওয়া যায়, এমন কিছু কি আছে যেটা এই সাফারিং থেকে আমাকে চিরকালের জন্য মুক্ত করবে, আমাকে আর সাফার করতে হবে না। এবং the answer has always been yes, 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 এরকম কিছু আছে।
তো আজকে তুমি যে আজকে আমাদের সবাইকে স্পিরিচুয়ালিটি সম্পর্কে যেগুলো জানাচ্ছ, তো তুমি কখনো নিজেকে সেই স্পিরিচুয়ালিটির সাথে সেই জায়গা থেকে কানেক্ট করতে পেরেছো?
See, there is a connection, there has been a connection, not with me but with everyone. আগের এপিসোডেই আমরা এটা নিয়ে আমরা কথাও বলছিলাম যে we all are choicelessly spiritual.
হুম হুম
কানেকশনটা আছেই সবার মধ্যে সমানভাবে। যেটা করণীয় সেটা হচ্ছে ভেলটাকে সরানো, এই ইলিউশনটাকে সরানো যে কানেকশন নেই বা কানেকশন করতে হবে। যে কথাটা আগের দিন আমরা বলছিলাম যে কলকাতাতে থাকা অবস্থায় কলকাতাতে যাব কেমন করে, আমি তো কলকাতাতে আছি, আমাকে শুধু এই সত্যিটাকে দেখতে পেতে হবে, রেকগনাইজ করতে হবে যে there is a connection, there has always been a connection.
হুম
এটা হলো কথা। এবার স্পিরিচুয়ালিটি কেন, স্পিরিচুয়ালিটির কেন তার একটা বড় উত্তর হচ্ছে এই পৃথিবী আমাকে আমার যে দুটো সমস্যা, মূল যে দুটো আমার চাওয়া, যে আমি সাফারিংকে ট্রান্সেন্ড করব আর আমি অ্যাটেনমেন্ট অফ ফুলফিলমেন্ট, আমি পরিপূর্ণতা লাভ করব।
হুম হুম
এই দুটোই কিন্তু আমাকে এই মেটেরিয়াল ওয়ার্ল্ড দিতে ব্যর্থ। চাকরি আমার আজ আছে কাল নেই, কাছের লোক আজকে আছে কালকে নেই।
হুম একদম নাও থাকতে পারে।
পৃথিবীতে রিয়েলিটি কি? রিয়েলিটি হচ্ছে there is disease, there is old age, there is death, death of the loved ones.
হ্যাঁ, অবশ্যই।
আমি যে মানুষগুলোকে ভালোবাসি তারা আমার চোখের সামনে এক এক করে পৃথিবী ছেড়ে চলে যাবে। সব থেকে বড় সত্যি, কেউ এটাকে অস্বীকার করতে পারে না। তার মানেটা কি? তার মানেই হচ্ছে আমার এখানে এক্সিস্টেন্সটা, এই যে আমি পৃথিবীতে আছি, আমার কিন্তু এক্সিস্টেন্সের মূল সুরটা কিন্তু আনন্দ নয়। আসলে আনন্দ, কিন্তু আমার কি মনে হয়?
হুম
আমার মনে হয় মূল সুরটা হচ্ছে আনহ্যাপিনেস, আনফুলফিলমেন্ট। আমি সবসময় কিছু একটা চাই, I always want to be something extra. আমি আজকে যা, আমি চাই একটু বেশি হোক।
হুম।
সেটা কোনো মেটেরিয়াল ওয়ার্ল্ড আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কেউ এরকম দাবি করেনি যে এই মেটেরিয়াল ওয়ার্ল্ড থেকে সে পরিপূর্ণ সুখ পেয়েছে।
আচ্ছা, তো এই স্পিরিচুয়ালিটির পথে আমরা হাঁটবো কিভাবে, বা কিসের উপর ভিত্তি করে সেই স্পিরিচুয়ালিটির দিকে এগোনো যায়?
ভিত্তিটা অবশ্যই আমি নিজে বা আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি হাঁটবো কিরকম করে, নাও that's a question. অনেক রাস্তা আছে।
হুম।
ঠাকুর যেমন খুব সরাসরি বলছেন যত মত, রাইট।
তত পথ।
তার মানেটা কি? মানে হচ্ছে যে পথ অনেক, গোল একটাই। এই এক একটা পথ হচ্ছে এক একটা রিলিজিয়াস পাথওয়ে। হিন্দুইজমের মধ্যেই ইটসেলফ হাজার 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 পথ আছে, আলাদা আলাদা।
হুম হুম হুম
ইসলাম আছে, ক্রিশ্চিয়ানিটি আছে, জুডাইজম আছে, তাওইজম আছে, হাজার একটা রাস্তা আছে।
হুম হুম।
সব রাস্তা গিয়ে কিন্তু সেই এক জায়গাতেই মেশে।
একটাই সত্য।
সত্য একটাই, সেটাকে পাওয়ার অনেকগুলো পথ, মাল্টিপল ওয়েজ হতে পারে। মাল্টিপল ওয়েজ শুধু হতে পারে নয়, মাল্টিপল ওয়েজ আছে।
হুম।
Every one of them works, প্রত্যেকটাই কাজ করে।
এক একজন এক একটা রাস্তাতে হাঁটতে ভালোবাসে বা এক একজন এক একটা পথ ধরে।
এক একজনের প্রবৃত্তি অনুযায়ী, এক একজনের টেন্ডেন্সিজ অনুযায়ী আমাদের কাছে একটা পাথ বেশি অ্যাপিলিং হয়, rather than all of them, বা বাকিগুলোর থেকে। চারটে মেন পথের কথা আমরা এখানে বলতে পারি। একটা হচ্ছে ভক্তি, যেটা হচ্ছে পাথ অফ ডিভোশন। আরেকটা হচ্ছে রাজযোগ, পাথ অফ মেডিটেশন।
হুম
আরেকটা হচ্ছে কর্মযোগ, পাথ অফ সার্ভিস। আরেকটা হচ্ছে জ্ঞানযোগ, পাথ অফ নলেজ। আমরা মোটামুটি পৃথিবীর ইতিহাসে যতগুলো স্পিরিচুয়াল পাথওয়ে তৈরি হয়েছে আজ পর্যন্ত, গ্রেট স্পিরিচুয়াল মাস্টার্সরা যত রকম পাথওয়ে তৈরি করেছেন, আমরা মূলত এই চারটে ভাগে সেটাকে ক্লাসিফাই করতে পারি। এবং ডিভোশনটা সব থেকে কমন, ডিভোশনটা সব থেকে কমন। আমরা সাধারণভাবে আমরা স্পিরিচুয়ালিটি বলতে বা ধর্ম বলতে কিন্তু আমরা পুজো, আরাধনা, হ্যাঁ, এগুলোকেই তো আমরা সাধারণভাবে বুঝি লেম্যান টার্মে।
হুম হুম হুম।
বিদেশে যেমন অনেক দেশেই সেখানে রিলিজিয়ান শব্দটার সঙ্গে সিনোনিমাস হচ্ছে ফেথ, কিন্তু ফেথ ছাড়াও রিলিজিয়ান হয়। এমন রিলিজিয়াস পাথওয়েও আছে যেখানে faith is not important.
বিশ্বাস ছাড়াও এটা সত্যি হতে পারে।
Right, absolutely.
ওকে।
যেমন যদি আমরা ভক্তির কথা বলি,
হুম
আমি মা কালীকে ভালোবাসি, কেউ বলল আমি জিসাসকে ভালোবাসি, কেউ বলল আমি কৃষ্ণকে ভালোবাসি, সেটা তার ব্যক্তিগত বিশ্বাস, ঠিক তো?
হুম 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 হুম। একদম।
এখন যে অ্যাগনস্টিক, যে অ্যাথেইস্ট, সে মনে করতেই পারে যে হ্যাঁ তুমি ভালোবাসো, আমি বাসি না, আমার ভক্তি টক্তি আসে না, কেউ মনে করতেই পারে সেটা।
হুম হুম। কেউ তো এটাও মনে করতে পারে যে ঈশ্বর বলে আদেও কিছু নেই, অস্তিত্ব নেই তার।
হ্যাঁ একদম। আমাদের প্রাচীন ভারতীয় ফিলোসফির একটা ধারা ছিল, তাদেরকে চার্বাকপন্থী
হ্যাঁ, চার্বাকপন্থী।
বলা হতো।
হুম
তারা এরকম র্যাডিক্যাল মেটেরিয়ালিস্ট ছিল। তারা যেহেতু র্যাডিক্যাল মেটেরিয়ালিস্ট ছিল, তারা মনে করতো যে এই যে আমি জন্মেছি, এই বড় হয়েছি, এই আমি মারা গেলাম, সব এখানেই শেষ, এর বাইরে কিছু নেই।
হুম
তো কেউ মনে করতেই পারে যে তোমার বিশ্বাস আছে আছে, আমার তো নেই।
হুম হুম হুম, একদম।
আমি মনে করতেই পারি যে আমি মানে someone can be a non believer as well, কেউ নন বিলিভার হতেই পারে। তুমি তো কাউকে কানের পাশে বন্দুক রেখে বিশ্বাস করাতে পার
না, একদমই না, এটা প্রত্যেকের নিজের ওপর বিশ্বাসটা।
একদম, এবং সেটার প্রয়োজনও নেই।
হ্যাঁ
এখন কথা হচ্ছে যে এরকম প্রচুর মানুষ আছে, those who have a radical mind. এই র্যাডিক্যাল মাইন্ডের কাছে ব্যাপারটা কি রকম, তুমি যদি তাকে গিয়ে বলো যে আমি তো কৃষ্ণ ঠাকুরকে বিশ্বাস করি, কৃষ্ণ ঠাকুর সত্যি, সে তোমাকে বলবে দেখাও। তুমি দেখাবে কোথায়? তুমি তাকে মন্দিরে নিয়ে গেলে, মন্দিরে নিয়ে গিয়ে বললে এই যে দেখো, সে বলবে কোথায়, এটা তো একটা মূর্তি, ঈশ্বর কোথায়?
হ্যাঁ, কারেক্ট। সে ঈশ্বরের, হ্যাঁ, সে প্রমাণ চাইবে যে তুমি তুমি ঠাকুর কোথায় আছে প্রমাণ করে দেখাও।
নন বিলিভারকে তো তুমি বিশ্বাস করাতে পারবে না, সে প্রমাণ চাইবে। এইবার কথাটা হচ্ছে যে এই যে পাথ অফ ডিভোশন, এই যে ভক্তির পথ, it works in a fantastic way when someone has got that inner faith.
হুম
যখন কারুর ভেতরে সেই ভক্তিভাবটা আছে, অন্তত খানিকটা হলেও আছে, তার জন্য এটা কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করে।
হুম
কিন্তু যে স্কেপটিক্যাল, যে প্রথম থেকেই যে একটা সন্দেহবাদী দৃষ্টি নিয়ে দেখছে, যে হ্যাঁ, তোমার জন্য হতে পারে শিব ঠাকুর সত্যি, আমার জন্য নয়, শিব ঠাকুর কোথায় তাকে দেখাও, ঠিক আছে?
হুম দেখো।
যে এই স্কেপটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে, এবং স্পেশালি এখনকার পৃথিবীতে যদি আমরা দেখি যে এখনকার পৃথিবীতে এই সায়েন্স এবং টেকনোলজির এই যে রমরমা, এই যুগে ইয়ং জেনারেশনের মধ্যে এই স্কেপটিসিজম খুব বেশি।
হুম, একদমই তাই।
অনেক মানুষকে আমি দেখেছি ইয়ং জেনারেশনসকে, জেনজি এখন তাই বলে বোধহয়, আমি জেনজিদের অনেককে আমি দেখেছি, তারা বলে যে আমি টেকনোলজি, আমি কেন টেকনোলজিকে বিশ্বাস করবো কেন?
জেনজি
কারণ আমি টেকনোলজিকে সামনে দেখতে পাচ্ছি, আমি সেটাকে ইউজ করতে পারছি।
তারা প্রশ্ন আনছে যে আমরা তো ভগবানকে দেখতে পারছি না।
হ্যাঁ, আমি অদৃশ্য একটা শক্তিকে খামোখা মানতে যাব কেন? আর আমি সেখানে গিয়ে প্রণাম করতে যাবোই বা কেন, মাথা টুকতে যাবোই বা কেন?
একদম, একদম।
বা আমি যে তাকে জানাবো যে আমার এটা প্রার্থনা, তুমি এইটা আমাকে সাহায্য করো, বা আমার এই প্রার্থনাটা তুমি পূর্ণ করো, আমি তো জানিও না যে আদৌ সেটা কে, বা আদৌ সেরকম কেউ আছে কিনা, বা তার আমার প্রার্থনা পূর্ণ করার ক্ষমতা আছে কিনা, আমি তো কিছু জানিই না।
হুম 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 হুম। আছে কিনা, একদম।
তো পয়েন্ট হচ্ছে, ভক্তিপথ তাদের জন্য কিন্তু খুব একটা ভালো কাজ করে না যাদের মধ্যে এই স্কেপটিসিজম, প্রথমেই একটা সন্দেহবাদী, একটা সন্দেহবাদ বা একটা ডাউট, এটা যাদের মধ্যে প্রথম থেকেই আছে এবং অনেকের মধ্যেই আছে, প্রচুর লোকের মধ্যে আছে।
হুম হুম। তো কোনো বাচ্চা, মানে একটা ধরো ছোট একটা বাচ্চা, সে তো তার বাবা মাকে প্রশ্ন করতেই পারে যে আমি কেন স্পিরিচুয়ালিটি নিয়ে চর্চা করব বা আমি কেন পুজো করব, করতেই পারে।
করতেই পারে।
তো তাহলে যদি তার বাবা বা মায়ের মধ্যে সেই বিশ্বাসটা না থাকে, তাহলে তো সেই জ্ঞানটা হয়তো তার ছেলে বা মেয়ের মধ্যেও এসে পৌঁছাবে না।
বিশ্বাস ছাড়াও রাস্তা আছে। আমাদের এটা বুঝতে হবে যে বিশ্বাস ছাড়াও রাস্তা আছে। আমি যদি রাজযোগের কথা বলি, চারটে পথের কথা বললাম তো, আমরা যদি এখন পাথ অফ মেডিটেশনের কথা বলি, রাজযোগ, রাজযোগে কিন্তু বিশ্বাসটা গুরুত্বপূর্ণ নয়।
হুম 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 হুম
রাজযোগের বক্তব্যটা কি? রাজযোগে বক্তব্যটা হচ্ছে, তোমার কাছে একটা, আমি যদি পতঞ্জলির 8 ফোল্ড যোগা দেখি, ঠিক আছে, সেখানে 8টা পরপর স্টেপস আছে, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, এবং শেষে গিয়ে তুমি সমাধিতে পৌঁছবে।
হুম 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 হুম
এই যে 8টা, এই 8 fold path, if you follow it, তাহলে কি হবে?
হুম
You will have certain mystical experiences.
হুম।
তোমার এমন কিছু মিস্টিক্যাল এক্সপেরিয়েন্সেস হবে, যেই মিস্টিক্যাল এক্সপেরিয়েন্স থেকে কি হবে, তুমি তোমার রিয়েল নেচারটা বুঝতে পারবে।
একদম।
তুমি ভক্তি দিয়ে যেখানে পৌঁছবে, তুমি কিন্তু রাজযোগ দিয়েও সেখানেই পৌঁছবে, তোমার রিয়েল নেচারটা বুঝতে পারা।
হুম
তুমি আর ঈশ্বর যে আলাদা নও, সেখানে যে ডুয়ালিটি নেই, আসলে যে দ্বৈত নেই, টু, দ্বৈত মানে কি টু, আমি আলাদা, ঈশ্বর আলাদা, এই যে ডুয়ালিটি, এই ডুয়ালিটি আসলে যে নেই, তুমি ভক্তি দিয়েও এই পথে পৌঁছাতে পারো, তুমি রাজযোগ দিয়েও এই পথে পৌঁছাতে পারো।
হুম হুম হুম। টু। হুম হুম।
তুমি সার্ভিস দিয়েও পৌঁছাতে পারো। এবং অবশ্যই পাথ অফ নলেজ, জ্ঞানযোগ, সেটা তো আছেই, which is radical, এবং যেখানে পুরো ব্যাপারটাই কিন্তু ফিলোসফিক্যাল এনকোয়ারি।
হুম
সেখানে কিন্তু কখনো তোমাকে বলা হচ্ছে না যে প্রথমে এটা বিশ্বাস করে নাও, বরং সেখানে তোমাকে প্রশ্ন করতে এনকারেজ করা হচ্ছে। এবার এই পাথসগুলোর রাজযোগের আমি বলবো না ডিমেরিট, কিন্তু কিছু মানুষের জন্য এটা কেন সমস্যা তৈরি করতে পারে, তাদের বুঝতে সমস্যা।
হুম
সমস্যা মানে আমি এখানে বলতে চাইছি যে বুঝতে সমস্যা। এই বিষয়গুলো নিয়ে কথা বলবার সময় না খুব সতর্কভাবে শব্দচয়ন উচিত করা।
হুম
বুঝতে সমস্যা কেন হতে পারে? একজন রাজযোগী, যিনি যোগী, যিনি যোগিক প্র্যাকটিস করেন, তিনি এই স্টেপসগুলো করলেন, তার কিছু আধ্যাত্মিক মিস্টিক এক্সপেরিয়েন্সেস হলো।
হুম হুম।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এক্সপেরিয়েন্সেস গুলো কার হচ্ছে? শুধু তার, বাকিদের কিন্তু হচ্ছে না।
কারণ শুধু তো তিনি এইটাকে নিয়ে চর্চা করছেন।
রাইট? কাজেই অন্য মানুষের এক্সপেরিয়েন্সকে আমি কিন্তু কোয়েশ্চেন করতে পারি, আমি সেটাকে ডাউটও করতে পারি।
হ্যাঁ, একদমই তাই। কারণ আমি যেহেতু নিজে সেটা প্রত্যক্ষভাবে বা এক্সপিরিয়েন্স করতে পারছি না,
রাইট? আমি যখন কথামৃততে দেখছি যে রামকৃষ্ণদেব ঠাকুর যখন মায়ের সঙ্গে কথা বলছেন,
বাকিরা তাকে পাগল ভাবছে।
বাকিরা মনে করছে কিন্তু পাগল।
হ্যাঁ, একদম।
মাকে কিন্তু ঠাকুর দেখতে পাচ্ছেন, বাকিরা কিন্তু পাচ্ছে না।
বাকিরা দেখতে পাচ্ছেন না, তাই জন্যই
বাকিরা কি মনে করছে? যে পাগল,
একা একা কথা বলছে বা মূর্তির দিকে তাকিয়ে কথা বলছে।
একা একা কথা বলছে। এখনকার নিউরো সায়েন্টিস্টরা বলবে হ্যালুসিনেট করছে, বলবে যে আপনার ব্রেন কেমিস্ট্রিতে কোনো একটা সমস্যা হয়েছে, আপনার তাই ওরকম অদ্ভুত এক্সপেরিয়েন্সেস হচ্ছে।
হ্যাঁ, একদম একদম।
এবং সেটা শুধু ঠাকুর বলে নয়, পৃথিবীর ইতিহাসে যত মিস্টিক্স, তাকে মানুষ প্রথমে কি বলেছে? সাধারণ মানুষ এটাই বলেছে যে মাথাটা খারাপ হয়ে গেছে।
কারণ সাধারণ মানুষ ব্যাপারটাকে মানতে চায়নি প্রথমে।
রাইট? কাজেই একটা জিনিস বুঝতে হবে, তারা কেন মানতে চাইছে না বা কেন মানতে সমস্যা হচ্ছে, এটাও কিন্তু বুঝতে হবে। মানতে সমস্যাটা এই কারণে হচ্ছে, মিস্টিক্যাল এক্সপেরিয়েন্স কিন্তু শুধু তাদের হচ্ছে, সাধারণ মানুষের কিন্তু হচ্ছে না। আমি যদি এখন বলি যে আমার একটা দুর্দান্ত মিস্টিক্যাল এক্সপেরিয়েন্স হয়েছে, আমাকে সবসময় এই প্রশ্ন করা যায় বা এটাকে ডাউট করা যায়, আমাকে প্রশ্নও করা যায়, আমার এক্সপেরিয়েন্সটাকে ডাউটও করা যায়, কারণ সেই এক্সপেরিয়েন্সটা তো আমার সাবজেক্টিভ এক্সপেরিয়েন্স নয়।
হুম হুম। হ্যাঁ, দুটোই করা যেতে পারে।
আমি কি করে বিশ্বাস করব যে আপনার এরকম হয়েছে?
আমি যেহেতু নিজে ব্যাপারটাকে প্রত্যক্ষ করিনি, আমি তাই জন্য বুঝতে পারবো না,
রাইট? কাজেই এটা সাধারণ মানুষের পক্ষে
একটু কঠিন।
একটু কঠিন নয়, মানে আমি বলছি ওয়ান সেকেন্ড, এখানে বিশ্বাস চলে আসছে, faith is there, a component of faith is there, ঠিক আছে?
হুম, একদম।
একটা জিনিস হয়, এটা সত্যি কথা, একজন যোগী তিনি যদি সত্যিকারের এই প্র্যাকটিসেস গুলো করে তিনি যদি সাধনার সেই স্তরে পৌঁছান, তার অ্যাপিয়ারেন্সে, তার প্রেজেন্সের মধ্যে মানুষ কিন্তু সেই বিষয়টা অনুভব করতে পারে, এটা খুব ডেফিনিট।
হুম হুম
তাতে সেখান থেকে সেই মানুষটির প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্ভ্রম, সম্মান এগুলো আপনা থেকেই সাধারণ মানুষের জন্মায়।
হুম হুম
কিন্তু আমি বলছি যাদের শ্রদ্ধা, ভক্তি, সম্মান জন্মালো জন্মালো, কিন্তু কেউ একজন পণ করে এসেছে যে আমি ডাউট করব, সে তো ডাউট করতেই পারে।
হুম করতেই পারে।
মানে আমি বলছি these are all open to be doubted, এগুলোকে সবকিছুকেই চাইলে ডাউট করা যায়, তা ডাউট করার স্কোপ আছে।
হুম।